আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা একটি গাণিতিক সমস্যার সমাধান করব। সমস্যাটি কি একটু সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। দেখো তো, লুনা বছরে কত 1800 মানে 1800 টাকা বৃত্তি পায়। সে বৃত্তির টাকা থেকে প্রতি মাসে মানে এক মাসে, ওকে, 55 টাকা হিসেবে মাটির ব্যাংকে জমা রাখে এবং বাকি টাকা খরচ করে। সে মাসে কত টাকা খরচ করে আমরা সেটি বের করার জন্য তারা বলতেছে। তো আমরা লিখতে পারি, দেখো লুনা বছরে মানে 12 মাস, ঠিক আছে? তো ওটা লিখতে পারো। আমরা জানি এক বছর সমান 12 মাস, ওকে। এবার আমরা লিখতে পারি, দেখো 12 মাসে বৃত্তি পায়, 12 মাসে বৃত্তি পায় কত টাকা? 1800 টাকা। তাহলে বের করবো এক মাসে, ঠিক আছে? সুতরাং এক মাসে বৃত্তি পায়। এবার এক মাসে বৃত্তি পায় কি হবে? বেশি হবে না কম হবে?
বেশি।
কম হবে, তাহলে ভাগ হয়ে যায়, ঠিক আছে? 1800 ভাগ হলে 12 টাকা, ঠিক আছে? এবার আমরা ভাগ করে তোমাদেরকে আমি এখানে দেখাচ্ছি। দেখো 12 দিয়ে 18কে, সরি 12 দিয়ে 1800কে ভাগ দিব, ওকে। দেখো 12 18-র মধ্যে যাবে একবার, 12 একে 12।
12।
এবার 8 থেকে 2 বিয়োগ করলে কত থাকে? 6 থাকে, ওকে। 6 6 যাবে না 12-র মধ্যে, তাহলে এই শূন্যটা নামিয়ে নেব, তাহলে 60 হলো। কত হলো? 5, 5 12 60, ওকে, 60। এবার এই শূন্যটা এখানে নামিয়ে নেব, হ্যাঁ, তারপরে এখানে আরেকটা শূন্য দেব, তাহলে কত হলো? এখানে একটা শূন্য দিয়ে দেবো, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, তো কত হলো? 150, 150 টাকা, 150 টাকা মানে 150 টাকা। এটা উত্তর হবে নাকি? এটা উত্তর হয় নাই।
না।
ওকে, ধন্যবাদ। এবার দেখো, তো হিসাবে মাটির ব্যাংকে জমা প্রতি মাসে মানে কত, এক মাসে কত টাকা পায়? 150 টাকা। এই 150 টাকা থেকে সে কি করে প্রতি মাসে 55 টাকা হিসাবে মাটির ব্যাংকে জমা রাখে এবং বাকি টাকা খরচ করে। সে মাসে কত টাকা খরচ করে আমরা সেটি বের করার জন্য বলছে। এবার তাহলে 150 টাকা থেকে সে 55 টাকা কি করে মাটির ব্যাংকে জমা রাখলে খরচ করে লিখবো এবং বা লিখবো আমরা 150 টাকা থেকে 55 টাকা, 55 টাকা কি করে খরচ করে নাকি না কি করে? 55 টাকা এসে মাটির ব্যাংকে জমা রাখে, ঠিক আছে? 150 টাকা থেকে 55 টাকা ব্যাংকে জমা রাখলে, ব্যাংকে জমা রাখলে 150 টাকা থেকে 55 টাকা ব্যাংকে জমা রাখলে অবশিষ্ট টাকা সমান, দেখো তাহলে 150 বিয়োগ 150 55, ওকে টাকা। তাহলে 150 থেকে 150 টাকা বিয়োগ করলে কত, হ্যাঁ 55 টাকা বিয়োগ করলে কত হয় দেখে নাও। এখানে 150 55 বিয়োগ করবো আমরা, ওকে বিয়োগ 10 শূন্য থেকে 5 বিয়োগ যাবে না, এগুলো থেকে আমরা 10-এর ঘর থেকে 1 দশ নিলে কত হয় 10, 10 থেকে 5 বিয়োগ করলে 5 থেকে, ওকে।
10,
এবার এখানে থাকলো কত 4, হ্যাঁ 4 থেকে 5 বিয়োগ যাবে না, তাহলে আনলাম কত 1 10, কত হলো 14, 14 থেকে 5 বিয়োগ করলে কত থাকে বলো দেখি?
4, 9।
ধন্যবাদ, 9, 95 টাকা। হ্যাঁ তাহলে সমান 95 টাকা। এই তো, তাহলে যা অবশ্যই যা থাকে সেটি কি করে সে খরচ করে, বুঝতে পারছো? সে কত টাকা খরচ করে, সুতরাং খরচ করে খরচ করে 95 টাকা। ধন্যবাদ। তাহলে উত্তরটি হবে 95 টাকা। ওকে, 95 টাকা। বুঝতে পারছো তোমরা সবাই? হ্যাঁ, যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। Thank you.